হয়, আর সেই মূর্তিটাই তৈরি করা হচ্ছে, মন্দিরের ভেতরেই তৈরি করা হচ্ছে। এটার কাজ প্রায় কমপ্লিট হয়ে মুখ আছে। আর আর এই দেখো, এই জায়গাটা দেখো, সাবিত্রীটা দেখো, তোমাদের দেখাই, আগের দিনও দেখিয়েছিলাম। ভেতরে তো ঢুকতে পারছিলাম না, তো বাইরে থেকে।
বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর আমি চলে এসেছি আবারও রামরাজাতলা রাম মন্দিরে। তো আমি এই মুহূর্তে রয়েছি রামরাজাতলা, যে রাম ঠাকুর সারা বছর পুজো হয়, পাথরের ঠাকুর। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে রাম সীতা। আর তোমাদেরকে আজকে দেখাবো এখানে কতটা রাম ঠাকুর তৈরি হচ্ছে। তো আর আমাদের হাতে আছে মাত্র 2 সপ্তাহ। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।
এই জায়গাটা দেখো, এই জায়গাটা হচ্ছে লক্ষ্মী নারায়ণের মূর্তিটা বসানো হয়, আর সেই মূর্তিটাই তৈরি হচ্ছে। তোমাদের এর আগে দেখিয়েছিলাম, এতটা কাজ কমপ্লিট হয়নি, এখন শুধুমাত্র মাটির কাজটাই তৈরি হয়েছে লক্ষ্মী ঠাকুরের। আর বাইরের দিকে দেখো, এখানে সব মূর্তিগুলো গড়া হচ্ছে, মন্দিরের ভেতরেই তৈরি করা হচ্ছে। তো এই রাক্ষসগুলো তোমাদের দেখিয়েছিলাম, এখন অনেকটাই কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ মুখগুলো। এখনো অনেকটা কাজ বাকি আছে, হাতগুলো কমপ্লিট হবে, এরপরে রঙের কাজ হবে, তারপরে হচ্ছে ড্রেসের উপর কালার করা হবে। আর এই সাইডে দেখো, দূরে দেখতে পাচ্ছ আরো একটা কি ঠাকুর দাঁড় করানো রয়েছে, বুঝতে পারছি না আমি ঠিক এখনো পর্যন্ত, সেটার কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর পাশে একটা শিব ঠাকুরের মূর্তি করা হয়েছে, শিবটা হচ্ছে তিনটে মুখ আছে আর পাঁচটা ছটা হাত আছে দেখতে পাচ্ছি। আর তার পাশে রয়েছে একটা শীতলা মা, শীতলা মাটা প্রায় কমপ্লিট, আর পাশে আরো সখী তৈরি হচ্ছে। আর এই দেখো, এই জায়গাটা দেখো, সাবিত্রী সত্যবান যে হবে, সেই সাবিত্রী সত্যবানটা তৈরি হচ্ছে, মাটির কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর পেছনে দেখতে পাচ্ছি বাঁশ খড় এসব রয়েছে। এই সাইডটা দেখো আরো সব ঠাকুরগুলো গড়া হচ্ছে, এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না কোনটা কি ঠাকুর হচ্ছে, বা সখীগুলো তৈরি করা হচ্ছে, যে রামের কাছে যেসব ছোট ছোট সখী গুলো থাকে। তো এখনো কিছু ঠাকুরের মাথাগুলো বাকি আছে। তো আগের দিন যে তোমাদের ভিডিওটাই দেখিয়েছিলাম তার থেকে খানিকটা হলেও কাজ বেড়ে গেছে, দেখতে পাচ্ছ এতটা তখনও কমপ্লিট হয়েছিল না। এই সাইডেও কিছু কিছু ঠাকুর রয়েছে, দেখো দেখতে পাচ্ছ। এই দেখো এখানে একটা সিংহের ওপরে মা বসে আছেন। তো এগুলো মোটামুটি মাটির কাজ কমপ্লিট। এখানে বজরং বলিটা দেখো, তোমাদের দেখাই, আগের দিনও দেখিয়েছিলাম। মাটির কাজ প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো চলো আসল যে রাম পুজোর যেখানটা রাম ঠাকুরটা বসানো হয়, এই গর্ভগৃহটা, তো তোমাদের গর্ভগৃহটা একটু দেখাই। ভেতরে তো ঢুকতে পারছিলাম না, তো বাইরে থেকে যতটা পারলাম তোমাদের দেখালাম। এই দেখো এই জায়গাটাই কাঠামোটা দেখতে পাচ্ছ, পেছন দিকে বাঁশের কাঠামোটা। আর এই জায়গাটা যে রাম সীতা মহাদেব থাকেন সেইগুলো তৈরি হচ্ছে।
এই ভেতরেই ঠাকুরগুলো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছ কতটা তৈরি হয়েছে, এখনো অনেকটা কাজ বাকি আছে। তো তোমাদের সমস্ত আমি আপডেট দিতেই থাকবো পরপর। তোমরা কারা কারা হাওড়া কিংবা রামরাজাতলা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা এখানে থাকো তারা তো অবশ্যই আসবে রামনবমীর দিন, আর যারা দূরে থাকো তারা যদি রামনবমীর দিন যদি নাও আসতে পারো, অবশ্যই সারা বছর এখানে রাম পুজো হয়, তোমরা এসে এখানে রাম ঠাকুরের দর্শন করে যাও। এই যে পাথরের রাম সীতার মূর্তি রয়েছে, এই মূর্তিতে সারা বছরই পুজো হয়। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটাই মেলাটা বসে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করো।